আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। দর্শক, স্ক্রিনের মধ্যে আপনারা কি দেখতে পাচ্ছেন? হয়তো প্রথম দেখাই বলবেন কুমড়ার শাক। তো আমি যদি বলি এই শাকের ভিতরে আরও অনেক ধরনের ফসল রয়েছে, তাহলে কি বিশ্বাস করবেন? হ্যাঁ, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর আপনারা যদি কেউ কুমড়ার শাক চাষ করতে যান তাহলে বিঘা প্রতি কত কেজি বীজ লাগবে, কত টাকা খরচ হবে, আর কত দিনের ভিতরে আপনারা কুমড়ার শাক বিক্রি করতে পারবেন, সেটা আজকের এই ছোট্ট ভিডিওতে খুব সুন্দরভাবে আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আপনারা যে কুমড়ার শাকগুলো দেখতে পাচ্ছেন এগুলোর বয়স হচ্ছে আঠারো থেকে বিশ দিন। মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। তো এত ভালো হবে সেটা আমি আশা করিনি। কারণটা হচ্ছে যখন বীজগুলো বুনেছি তখন এক থেকে দেড় ঘন্টা পরেই প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। তো বৃষ্টির কারণে হয়তো অনেক বীজ নষ্ট হয়েছে, তবু যাই হয়েছে আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো বীজগুলো যখন উঠেছে তারপরেও প্রচুর পরিমাণে টানা এক থেকে দুই দিন এক সপ্তাহ বৃষ্টি হয়েছে, যেটা আপনাদের সাথে শেয়ার করেছি। তো এত বৃষ্টির মধ্যেও আপনার এত গাছ উঠেছে বা গাছগুলো এত সুস্থ সবল এত সতেজ রয়েছে, তার জন্য আলহামদুলিল্লাহ। তো গাছগুলো এত ভালো বা সতেজ হওয়ার কারণ রয়েছে, কারণ হচ্ছে যখন বৃষ্টি হয়েছে তারপর পরেই কিন্তু গাছগুলোতে নিয়মিত ছত্রাকনাশক কীটনাশক দেওয়া হয়েছিল। তো দেখতে পাচ্ছেন হয়তো গাছের মধ্যে একটাও পোকার আক্রমণ নেই। আর কি বলবো, যখন গাছ উঠেছে তারপরে একটা গাছও ছত্রাকের কারণে নষ্ট হয়ে যায়নি। তো এখানে যে ছত্রাকনাশকটা স্প্রে করা হয়েছে সেটা হলো অ্যান্ডোফিল। তো বৃষ্টির পরপরই কিন্তু দিয়ে দেওয়া হয়েছিল একদম গাছ ভিজিয়ে। তো এ পর্যন্ত তিনবার দেওয়া হয়েছে আলহামদুলিল্লাহ, যার কারণে গাছগুলো এত সুন্দর। তো ছত্রাকনাশক দিলে এমনিতেই গাছগুলো চকচক করে কিংবা গাছগুলো দেখতে ভালো দেখা যায়। তো যারা ব্যবহার করেন হয়তো তারা জানেন। আর গাছগুলো এত সুন্দর দেখার কারণ আরও একটি হলো এগুলোর মধ্যে আপনার হরমোন দেওয়া হয়েছে বা পিজিআর দেওয়া হয়েছে, যেন গাছগুলো দ্রুত বড় হয়ে যায়, দেখতে সুন্দর দেখা যায়। তো এখানে আপনার দেওয়া হয়েছিল ফ্লোরা দেওয়া হয়েছিল, তো যার কারণে গাছগুলো আরও সুন্দর দেখা যাচ্ছে। তো ফ্লোরা দেওয়া হয়েছে আপনার গত তিন থেকে চার দিন আগে। তো যদি সারের কথা বলি তাহলে বলবো এই গাছগুলোর মধ্যে শুধুমাত্র একবার সার দেওয়া হয়েছে। তো দুইবারে বলতে পারেন, একবার যখন চাষ দেওয়া হয়েছিল তার শেষ চাষের পূর্বেই দেওয়া হয়েছে একবার পঁচিশ কেজি, আর যখন গাছগুলো উঠেছে দুই পাতা হয়েছে তখন একবার দেওয়া হয়েছে। তো যখন দুই পাতা হয়েছে তখন দেওয়া হয়েছে থ্রি বিট এক কেজি, তারপর আপনার টিএসপি দেওয়া হয়েছে দশ কেজি, ইউরিয়া দেওয়া হয়েছিল দশ কেজি। এই সারগুলো মিক্স করেই দিয়ে দেওয়া হয়েছে। তো এই সারগুলো ছাড়া আর কোনো কিছু দেওয়া হয়নি। এই এক বিঘা জায়গার মধ্যে কুমড়ার বীজ প্রয়োজন হয়েছে চোদ্দো কেজি। এবার যদি আমি বলি এই কুমড়ার শাকের ভিতরে কি রয়েছে, হ্যাঁ, এই কুমড়ার শাকের ভিতরে দেওয়া হয়েছিল মূলার শাক। তো বৃষ্টি হওয়ার কারণে কিছু মিস পড়েছে, তো আলহামদুলিল্লাহ যাই হয়েছে ভালো। মোটামুটি কুমড়ার বীজের যে দাম তার তিন ভাগের এক ভাগের টাকা উঠে যাবে। তো সবাই দোয়া করবেন হয়তো তিন চার দিনের ভিতরেই এই শাকগুলো বিক্রি করা যাবে। আর কত টাকা বিক্রি হবে সেটা আপনাদের সাথে শেয়ার করব। যদি কেউ কুমড়ার শাক চাষ করেন তাহলে বলবো আপনার পঁচিশ দিনের ভিতরেই কুমড়ার শাক বিক্রি করা যাবে। তো এখানে বয়স হচ্ছে প্রায় ধরেন বিশ দিন, আর তিন থেকে চার দিন পরেই কিন্তু বিক্রি করা শুরু হবে। তো এক মাসের ভিতরেই কিন্তু কুমড়ার শাক বিক্রি করা যায়। আর আপনারা একটু আইডিয়া করে বলবেন তো এখানে কত টাকার কুমড়ার শাক বিক্রি করা যাবে, তো একটু কমেন্টে জানিয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।